নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
কোনো আওয়াজ পাইনি, আওয়াজ পাইনি। ভদ্রলোক এমনি খারাপ না, উনি ঠান্ডা ঠান্ডা প্রকৃতির মানুষ, ভদ্রলোক।
কি কাজ ফাজ করতো?
ওনার লোটোর ব্যবসা ছিল।
কতদিন ধরে বসবাস এখানে আপনার? একদম তো গায়ে, দেয়ালের গায়ে বাড়ি।
আমার বিয়ে হয়েছে বত্রিশ বছর, বত্রিশ বছর ধরে এদেরকে আমি দেখছি।
কোনো এই যে কোনো সময় বাড়িতে অশান্তি বা কিছু এরকম,
এরা এ ভদ্রলোক খুব নিরীহ।
তো কালকে কি শুনতে পেলেন?
কালকে না আমি কিছু শুনতে পাইনি, আসলে আমরাও ভেতরে ছিলাম, ব্যস্ত, মিস্ত্রি কাজ করছে, তারপরে তো অনেকটা দূর না, রান্নাঘরটা ওই যে লম্বা, আমাদের বাড়িটা না লম্বা।
হ্যাঁ হ্যাঁ।
এমনি বাইরে কারোর সাথে ঝামেলা অশান্তি বাড়িতে এসে,
আমি তো সেটা বলতে পারবো না, আমাদের সাথে কোনো ঝামেলা নেই।
তা কখন কি শুনলেন এই ঘটনা?
আমি ঘুমিয়ে পড়েছিলাম রাত্রে, তারপর শুনলাম।
তারপরে আজকে সকালে শুনেছেন?
হ্যাঁ,
কি শুনলেন?
আমি শুনলাম নাকি ওই ওই বাবলুদাই নাকি ওদেরকে মেরে দিয়েছে। আমি এটা ওই প্রতিমাকে আর প্রতিমার মেয়েকে।
কাদেরকে কাদেরকে? কি নাম, কিরম বয়স ছিল?
প্রতিমার বয়স আমি আন্দাজেই বলছি, মেয়েটার বয়স বারো বছর, মেয়েটা কিন্তু সতেরো বছর পর হয়েছে।
সতেরো বছর। আর মেয়ে- স্ত্রীর বয়স কিরকম?
আমি আন্দাজেই বলছি পঁয়তাল্লিশ ছেচল্লিশ, আমি আন্দাজ।
হ্যাঁ। আর বাবলু, বাবলুর বয়স আনুমানিক?
বাবলুদার ষাটের ওপরে বয়স হবে, পঁয়ষট্টি।
এমনি আহ, কথা টথা বলতো?
হুম।
এরকম একটা ঘটনা আপনার একদম গায়ে, আহ, কি বলবেন এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে?
না না, খুবই দুঃখজনক। আমি তো পরে একটু শুয়ে পড়েছিলাম চেঁচামেচিতে, আমি পরে উঠলাম চেঁচামেচির পরে। খুবই খারাপ লাগে, আমাদেরও ঠিক ঘুম হয়নি।
মানে কি পাড়ার পাড়ার সবাই খোঁজাখুঁজি করছিল নাকি এরকম? জানতে পারলো কি করে যে রাতে?